এসব যেগুলো খামারে যায়, এগুলো যারা গরু কিনবে একবার কিনলে বারবার আমাদের গরু কিনবেন। এটা দেখেন, দেন গরুর শেপ দেন, গরু কিন্তু বিশাল লোক দাঁড়াইছে, এই যে লোক দাঁড়াইছে, দেন মান দেখেন, একদম টপ ক্লাস কিন্তু, একদম টপের গরু, একবার নেন যা খাটো সেই রকম। আসসালামু আলাইকুম। ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিয়েছে, ডবল বডির অসাধারণ মানের গাভী। প্রথম বিয়ানে দুধ পাবেন 25টা, ভালো ম্যানেজমেন্টে 26-27 আসবে, এগুলো পরের বিয়ানে 30 প্লাস করবে, 3 নম্বর বিয়ানে 35 প্লাস করবে সেই গাভী। সদ্য একটা বকনা বাচ্চা দিয়েছে, ওর মায়ের জাত, একদম হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা, খুবই উন্নত মানের বাচ্চা। গরুর গলা, শিং সর্বোচ্চ মান, এর দুপুর গাভী হয় না। করি শিং, ছোট্ট ছোট্ট করি শিং, মাথার ঝুঁটি, পায়ের প্রতিটা খুর দেখেন একুরেট, 1% কোনো মিক্সচার নাই। চারটা বাটের ফাংশন দেখেন, সামনে পেছনে সমান ওলান, একদম ওলানের পেছনে 5 হাত চ্যাপটা কত দেখেন, একদম ফিরার মতো। এই গরুটা ঘোরাও তো দাদা, দেন গরুটা দেখেন, মাজার শেপটা দেখেন, দেখেন এখন আমরা খাবার দেইনি, একদম জেনুইন 25টা দুধ পাবেন, ভালো খাইলে 26-27 পাবেন। এসব যেগুলো খামারে যায়, এগুলো যারা গরু কিনবে একবার কিনলে বারবার আমাদের গরু কিনবেন। এটা দেখেন গরুর শেপ দেন, গরু কিন্তু বিশাল। এই দেখেন গরু হাইট দেখেন, এই যে লোক দাঁড়াইছে, এই যে লোক দাঁড়াইছে, দেন মান দেখেন, একদম টপ ক্লাস কিন্তু, একদম টপের গরু, একবার নেন যা খাটো সেই রকম। দেখেন একদম পিওর, কোনো মিক্সার নাই। খাঁচাটা ধরো তো, খাঁচাটা কতখানি দেখুক, খাঁচা ধরো। 25টা দুধ পাবেন প্রথম বিয়ানে, পরের বিয়ানে দুধ হবে 32-33, 3 নম্বর বিয়ানে প্লাস করে যাবে 35 প্লাস। দেন মাছ আছে ওরা কত, একদম দেন মাছ আসছে, খালি গরু হলেই হবে না, এগুলো গরু যত বিয়ান দেবে, পাঁচা অরিজিনাল বিদেশি, অরিজিনাল পাঁচা চ্যাপটা। দাঁত দেখাও, এই দেন ভাইয়া 4 দাঁত, এই যে দুই পাশে দুইটা করে খিল আছে, এই পাশে দুইটা খিল আছে, এই যে এই পাশে, এই দেখেন, এই যে দুইটা খিল আছে। দেখেন প্রথম বাচ্চা দিয়েছে, দেখেন গরুর মান দেখেন, ডবল বেড, এই ভিতরে নিয়ে যাও, এদিক দিয়ে নিয়ে যাও। দেন শিং দেন অরিজিনাল, একদম পিটানো শরীর, গন্ডার ব্রিড কি দেখেন গরুর। এগুলো পরে বিয়ান আরো একটা কুরুচা হয়ে যাবে।